Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ভাপার রেসিপি। বাড়িতে মাছ মাংস না থাকলে ঝটপট এই ডিমের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চারটে ডিম সেদ্ধ করতে দিয়েছি। এর জন্য একটা মিক্সিং বোলে দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট আমার করা হয়ে গেছে। এবার ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে তুলে নেব। দিয়ে ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে একটা একটা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো আমার ছেলা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডিমগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার একটা টিফিন কন্টেনার নিয়ে এর মধ্যে আগে থেকে পেস্ট করা টমেটো আর পেঁয়াজের পেস্ট আমি দিয়ে দেব, আর স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট আর তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলে ব্যবহার করতে পারেন। এবার আমি মিক্সিং বোলটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে নেড়ে আগে থেকে ভেজে রাখা চারটে ডিম আমি এর মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ কালো জিরা এর মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে দেব। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন কন্টেনারটা বসিয়ে আমি ঢাকনা লাগিয়ে দেব পনেরো মিনিটের জন্য, মিডিয়াম আছে। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের টিফিন কন্টেনারটা তুলে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই ডিম ভাপার রেসিপিটা গরম ভাতের সঙ্গে থাকলে ভালোই লাগবে খেতে। এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তো আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।